সুপ্রিয় দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আজ হাজির হয়েছে আপনাদের মাঝে। শাহজাদপুর পৌর শহরে, শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের গাড়াদহ বাস স্ট্যান্ডে পুরাতন এলাকায় একটি ট্রাক এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন স্পট ডেড হয়েছেন এবং তিনজনের অবস্থা গুরুতর হয়, তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যারা নিহত হয়েছেন তার পরিবারের শোকের ছায়া নেমে এসেছেন, তারা কিন্তু কান্না জড়িয়ে কান্নায় তারা কিন্তু ভেঙে পড়েছে। ঘটনাস্থল দেখতে পাচ্ছেন কিন্তু রাস্তার এই ঘটনা ঘটেছে বগুড়া নগরবাড়ি মহাসড়কের পাশে একদম শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের গাড়াদহ পুরাতন যে বাস স্ট্যান্ডটা রয়েছে সেই বাস স্ট্যান্ডে এই ঘটনা ঘটেছে এবং দেখতে দেখতে পাচ্ছেন যে পরিবারের লোকজনের হাজারি আর্তনাদ দেখতে পাচ্ছেন। আমরা যা জানতে পেরেছি ইতিমধ্যে এই ঘটনাস্থলে কিন্তু দুজন স্পট ডেড হয়েছে। এই সেই সিএনজিটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন কি বিভৎসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই সিএনজির সাথে কিন্তু একটি বালুবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে কিন্তু এই দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন তারা এসেছেন এবং ইতিমধ্যে কিন্তু আহাজারি শুরু হয়ে গেছে। পারিবারিক যে যারা মারা গিয়েছেন তার স্বজনেরা এসে কিন্তু কান্না ভেঙে পড়েছেন। এই মুহূর্তে এই ঘটনাটা ঘটেছে শাহজাদপুর উপজেলার গাড়াদহ ইউনিয়নের গাড়াদহ যে পুরাতন বাস স্ট্যান্ডটি রয়েছে সেই বাস স্ট্যান্ডের সাথে সামনেই দুর্ঘটনাটি ঘটে এবং ঘটনা।